যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটাইতো কেন? ঈদের সিজনে 1000 দিয়ে কাটাইতো কেন? আমার সমাজ বিজাতিদের সাজে সাজতো কেন? আজকে তো আমরা বিজাতির সাজে সাজা, ইহুদি নাসারার সাজে সাজা। অথচ আমরা বারো যখনই নামাজ পড়ি আমরা বলি, আল্লাহ ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান। যখনই ওইটা বলি ওই সময় তো ফেরেশতা আমাদের মুখে লানত মারে। কেননা কোরআন বলে রুব্বা কারিন, রুব্বা কারি ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। তখন তো লানত করে ফেরেশতা আমাদেরকে, লানত তোদের উপরে। তোরা বলতেছ ইহুদি নাসারার তরিকার থেকে বাঁচানোর জন্য, কিন্তু তোর 24 ঘন্টা তো ইহুদি নাসারার সাজে সজ্জিত। তাইলে আমাদের বিয়ে শাদী কেন ইহুদি নাসারার তরিকা মতো হতো? ভাবলাম ওদের তরিকায় সাজা গেছি, এখন ওরা প্রতি বছর আমাদের দেশ থেকে ইউরোপে নিয়ে যায় 10,000, আমেরিকায় নিয়ে যায় 10,000, কানাডায় নিয়ে যায় 10,000, অস্ট্রেলিয়ায় নিয়ে যায় 10,000। উন্নত দেশগুলো আমাদের দেশের থেকে পয়সা পয়সা ছেলেদেরকে প্লেন বইরা বিনা পয়সায় নিয়ে যায়। তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, বিদেশ যাইতে হলে তো 30 30, 40 40, 50 50 লাখ টাকা লাগে। তো ওদের সাজে সাইজা লাভটা হইল কি? ওরা তো আজ পর্যন্ত তোমাকে আপন মনে করে না। আজ পর্যন্ত কোনো জায়গার থেকে মেসেজ আসছে তোমার কাছে যে তুমি আমার আপন? কেননা তুমি চুল কাটো আমার স্টাইলে, তুমি কাপড় পরো আমার স্টাইলে, তোমাদের সবকিছু আমাদের স্টাইলে। আমাদের পুরো সমাজটাই তো সাজা আজকে বিজাতির স্টাইলে। নাইলে যেই উম্মতকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, কি দাড়ি কি জন্য? দাড়ি কার জন্য পাইলাম? মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাড়ি পাইলাম, ঠিক না? পুরস্কার পাইলাম কি? দাড়ির প্রতিদানে কি দিবে? জান্নাত। যদি একটাও পাকে, কয়টা? একটাও যদি পাইকা যায়, তাহলে একটা পাকা দাড়ির কারণে জান্নাত পাবে। আল্লাহ নিজে বলতেছে, আল্লাহ লায়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যার একটা দাড়িও ইসলাম অবস্থায় পাইকা গেছে, ওকে আমি শাস্তি দিতে লজ্জা পাবো, অর্থাৎ দিব না, না, না। ও দাড়ি শেভ করে কি করা?
ও দাড়ি কি করে শেভ করে? বলেন, আমাকে যুক্তি দিয়ে বুঝান। যে মদিনা মুনাওয়ারা যায়, ও দাড়ি ছাড়া যায় কি করে? ওর মনে একটু আসে না যে আমি রওজার সামনে দাঁড়াইলে আল্লাহর রসুল আমাকে দেখবে? আমি দেখি আর না দেখি, রসুল তো দেখবে, ঠিক না? না দেখবে না? হ্যাঁ, সালাম দিলে শুনবে, ঠিক না? দাড়ি না দেখা যদি চেহারা ফিরে আনে, যদি বলে এটা আমার না, মনে হয় ভুলে আমাকে সালাম দিতেছে, আমার হইলে তো দাড়ি থাকতো, ও দাড়ি ছাড়া যায় কি করে? আচ্ছা, চলেই গেল, যে মদিনা দেখলো ও আইসা আবার দাড়ি শেভ করে কি করে? কেন মদিনা দেখা আসছে, আবার মদিনা দেখা আসছে মানে কাকে দেখা আসছে? মদিনাওয়ালাকে দেখা আসছে, ঠিক না? হ্যাঁ, ও দাড়ি শেভ করে কি করে? আমাকে বুঝান। তো কথার শেষ জায়গায় চলে আসছি মেরে দোস্ত। দুটা দাবি তো করি বটে, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ নাই। আল্লাহকে ভালোবাসি বলি বটে, রসুলকে মহাব্বত করি বলে বটে, কিন্তু আমাদের কাছে কোনো পর্যাপ্ত প্রমাণ নাই যে আমরা ওনাকে ভালোবাসি। কিন্তু এই মুখের ভালোবাসা কোনোদিন কাজে দিবে না। যদি কাজে দিত, তাহলে আবু তালেবের ভালোবাসার ওজন আমার মনে হয় না সমগ্র সৃষ্টি এক পাল্লায় কেন, সমগ্র সৃষ্টির ভালোবাসা এক পাল্লা দিলেও, সমগ্র সৃষ্টি এবং এর ভালোবাসা এক পাল্লা দিলেও, রব্বে কাবার কসম, আবু তালেবের ভালোবাসার পাল্লা কয়েক কোটি গুণ বেশি হতো। আমি তো গত আগস্টের 17 তারিখে ছিলাম, মৌলানাও ছিল, একসাথে ছিলাম মক্কা মুকাররমায়। আমরা সফর থেকে ফিরার পথে আসছি ওইখান দিয়া। যখনই আমি আবু তালেবের কবর দেখি, আমি চিনি আবু তালেবের কবর, তখনই আমার চোখে পানি আসে। কেন আসে এটাও জানি না, কিন্তু আমি কাদার ইচ্ছা কখনো করি না। কেনই জানি কবর দেখলে চোখ থেকে পানি আসে, দিলের ভিতরে একটা ধাক্কা লাগে। আবু তালেব এত বড় ভালোবাসা, এত বড় আশেক, এত বড় ভালোবাসা, ভাতিজাকে 44 বছর বুকে রেখা পাললো, হায়, ভালোবাসা কোনো কাজে দিল না।
এই ভাবনা আমার চোখে পানি নিয়ে আসে। ভালোবাসা তো কোনো কাজে দিল না, সে তো প্রমাণ দিতে পারল না। অথচ যেই হাতের ছোঁয়া পাইলে ভাগ্য খোলা যায় চিরদিনের জন্য, যেই হাতের ছোঁয়া লাগলে চিরদিনের জন্য কি খোলে? কিতাব থেকে দেখানো যায় হাজারো জিনিসের ভাগ্য খুলে গেছে, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাত দিয়া ছুঁইছেন, শুধু ছুঁয়া দিছেন। আরে হাত তো দূরের কথা, পিঠ একটু লাগায়া দিছেন, পিঠটা লাগায়া দিছেন, একটু পিঠটা। খেজুর গাছে পিঠ লাগায় খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। আল্লাহর রসুল নাইমা আইসা সান্ত্বনা দিয়া তাকে ঠান্ডা করছেন, শান্ত করছেন, সান্ত্বনা দিয়া শান্ত করছেন। এর আগে সে শান্ত হয় নাই, সে কানতে ছিল। ওই চাচাকে নিজের হাতে কবরে নামাইছে আর চিৎকার দিয়া বলছেন, আম্মি আম্মি মা তারাক্তা লি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলো। আজকে আমরা মুখে বলি ভালোবাসা, প্রমাণ দিতে পারতেছি না যে আসলেই রসুলকে, আসলেই কি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আসলেই কি আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, যার কারণে আমরা হাজারো জিনিস পাইলাম, পাইতেছি, পাবো। দেখাইতে গেলে লম্বা ঘন্টার পরে ঘন্টা সময় লাগবে যে কি পাইছি কি পাইতেছি। নাইলে বহুত আগে এই উম্মত ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। বর্তমান এই উম্মতে মুহাম্মাদির চিত্র দেখলে আর কিতাবের সাথে মিলাইলে 1400 বৎসর আসার কথা না, 1500 বৎসর পর্যন্ত আসার কথা না, বহুত আগে আমাদের ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। এত লম্বা কোনো জাতিকে আল্লাহ টিকায় রাখেন নাই, কোরআন বলে, হাদিস বলে, কিন্তু আমরা টিকা আছি কেন? বন্ধুর সাথে আল্লাহর অঙ্গীকার, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না। এই জন্য বাইচা আছি, এই জন্য বাইচা আছি। আরো অনেক অঙ্গীকার পাইতেছি, পাবো, কেয়ামতের দিন পাবো। এই উম্মত পাবে বড় মর্যাদা। এই উম্মতকে আল্লাহ কেয়ামতের মাঠে দাঁড়াইতে দিবে না, আসামির সাথে মিশতে দিবে না, আসামিদের জায়গায় দাঁড়াইতে দিবে না। কেয়ামতের মাঠে যারা দাঁড়াবে তারা সব আসামি। 1.25 লক্ষ উম্মত কেয়ামতের মাঠে দাঁড়াবে, কিন্তু আমরা আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে।
কিয়ামতের মাঠে আমরা আল্লাহর পক্ষে দাঁড়াবো। কার পক্ষে? কার পক্ষে? আল্লাহর পক্ষে আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো। বড় মর্যাদা। এই জন্য আসেন, আজকে আমরা তওবা করি, তওবা। নাইলে দুরবস্থা আমাদের দিকে তুফানের মতো আসতেছে। আজকে সারা দুনিয়ায় মুসলমানের এই দুরবস্থার কারণ শুধু এটাই, সারা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত, নিষ্পেষিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, বঞ্চিত। সারা দুনিয়ার বাতেলদের পাঞ্জা এখন মুসলমানদের মাথার উপরে লাগানো। পাঞ্জার নিচে আমাদের পায়ে বেড়ি পড়া, আমাদের হাতে হাতকড়ি পড়া। মুসলমান মুখ, কোনো রাষ্ট্র মুখ খুলতে পারে না, কারো মাথা উঁচা করে দাঁড়ানোর সুযোগ নেই। কেন? কারণ কি? আমরা দুর্বল। হ্যাঁ, 200 কোটি সংখ্যায় মুসলমান, টাকা পয়সা দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। কি কারণে মুসলমান এত নির্যাতিত? শুধু প্রমাণ দিতে পারতেছে না দেখা। যদি আল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে পারে আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মাইনা দেখাইতে পারে, তাইলে অতীতেও কোনোদিন মুসলমানের হাত কালো হয় নাই, আজকেও মুসলমানের হাত কালো হবে না। ফেরেশতা মুসলমানের পক্ষ হইয়া লড়ছে, ফেরেশতা মুসলমানের পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই? না লড়ে নাই? না লড়ে নাই? মশা আল্লাহর পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই? হ্যাঁ, আবাবিল আল্লাহর পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই? আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। ও উম্মতে মুহাম্মাদি, জমিন ভরা আমার সৈনিক দিয়া, আমার সৈন্য দিয়া, আমার ফোর্স দিয়া, জমিন ভরা, আকাশ ভরা, তোদের কোনো দরকার নাই। তোরা আমাকে মাইনা দেখা, আমার বন্ধুকে মাইনা দেখা, লড়বো তো আমি, লড়বো তো। যদি বুঝে আসে চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি। মনের থেকে কিন্তু, মুখের থেকে না। মনের থেকে কে কে করতে রাজি, হাত উঠান ভালো মতে। আল্লাহর ঘরে বসা, আল্লাহকে বইলা দেন, আল্লাহ আপনার ঘরে বসা তওবা করলাম। বলেন, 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 আল্লাহ আপনার ঘরে বসা তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, নামান। যদি মনের থেকে কইরা থাকো যুবক, তুমি আজকে নিষ্পাপ।
তোমার অতীত কোনো গুনাহ নাই, শেষ। কসম খোদার গুনাহ শেষ, যদি তুমি মনের থেকে করে থাকো। আর যদি লোক দেখানো করে থাকো তাহলে গুনাহ আছে। যদি মনের থেকে করে থাকো গুনাহ শেষ, নতুন জীবন শুরু করো। চলো আজকের থেকে একটা জিনিসও একমত হই, একটা করলে দুটা হয়ে যাবে, আল্লাহর ভালোবাসাও হয়ে যাবে, বন্ধুর সবচেয়ে বড় অনুসরণ হয়ে যাবে। সেটা হলো আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়বো না। ওয়াদা পাক্কা? হ্যাঁ। দ্বিতীয় আরেকটা জিনিস, এটাও সবচেয়ে বড় প্রমাণ, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কখনো ছাড়ব না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।